R G Kar কাণ্ডে বিক্ষোভ, বিচার চেয়ে প্রতিবাদ। একাডেমি অফ ফাইন আর্টসে বিক্ষোভ, যাদবপুরেও বিচার চেয়ে বিক্ষোভ। r g কর কাণ্ডের প্রতিবাদ, r g কর কাণ্ডে বিক্ষোভ, বিচার চেয়ে প্রতিবাদ। একাডেমি অফ ফাইন আর্টসে বিক্ষোভ, যাদবপুরেও বিচার চেয়ে বিক্ষোভ। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা।
সরকার এই যে প্রতিবাদের ভাষাটাকে বন্ধ করতে চাইছেন না, সেটা আমরা প্রচ্ছন্নভাবে বুঝতে পারছি। কেন বন্ধ করতে চাইছেন সেটা সরকার বলতে পারবেন। সরকার হয়তো ভাবছেন পুলিশকে দিয়ে কোথাও মিছিল করতে দেবে না, কোথাও মিটিং করতে দেবে না, কিন্তু ওনারা বুঝতে পারছেন না এবং বারবার বলছেন সিপিএম বিজেপি এসব করাচ্ছে। ওনারা বুঝতে পারছেন না যে সরকার বা সরকারের মাথায় যিনি আছেন যে সিপিএম বিজেপির দরকার নেই, সাধারণ মানুষ আপনাদের এগেনস্টে রেগে আছে, কেউ আপনাদের পাশে নেই, সমস্ত মানুষের প্রতিবাদ করছেন এবং ওনারা জানেন না ওনার বাড়ির লোকরা হয়তো ওনাদের এগেনস্টে প্রতিবাদ করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।